বাংলাদেশের যা স্ট্রেংথ বা ওদের যা যেইটুকু ক্ষমতা, যতদূর ওদের দৌড়, আমরা গোটা পশ্চিমবঙ্গে খালি যে কটা হিন্দু আছে সবাই একটা করে চড় মারলে ওরা ধূলিসাৎ হয়ে যাবে। ওদেরকে ওদের ভাষায় এবার জবাব দেওয়াটা প্রয়োজন। বাংলাদেশের জন্য না, বাংলাদেশের এই জঙ্গি জামাতগুলোর জন্য এদেরকে যেখানে দেখতে পাওয়া উচিত ধরে মারা উচিত। মারা মানে মার ধর মেরে ফেলা উচিত এদের। প্রস্তুত তো আমরা আছি। এরা অনেকবার হিন্দুকে দামানোর চেষ্টা করেছে, এরা অনেকবার হিন্দুকে চাপানোর চেষ্টা করেছে। যদি ভেবে নেয় যে হিন্দুদেরকে এরা চাপিয়ে দেবে, আমরা কিন্তু গোপাল পাঠাকে ভুলিনি, আমরা তারই আদর্শে চলি। আমাদের যদি দরকার পড়ে প্রস্তুত আমরা আছি। আর ওরা একবার এলে এমন আমরা তাদেরকে পাল্টা বার দেবো, ওরা জীবন ওটা আর ভুলবে না। ইউনূসকে বার্তা না, ইউনূসকে মার্তা দেওয়া উচিত। ওকে যেখানে পাওয়া যায় ধরে কেলানো উচিত, ওর জামা কাপড় ছিঁড়ে রাস্তায় ল্যাংটো করে ছেড়ে দেওয়া উচিত। এই বার্তা ছাড়া ইউনূসের আর কিছু দেওয়া নেই। এইবার থেকে আমাদের এটা হিন্দুদেরকে একটা বার্তা সবাইকে জানানো উচিত যে মুসলিমরা আমাদের সাথে যতটা ভাইচারা ওদের দিক থেকে রাখবে, আমরাও ঠিক ওদের সাথে ততটাই ভাইচারা রাখবো। ওরা আমাদের সাথে বাংলাদেশে যেটা করছে, আমরা যদি ভারতে সেইটা একবার ওদের সাথে করা শুরু করে দিই, তাহলে কিন্তু ওদের আর কোনো ঠাঁই থাকবে না। ওরা যা বাংলাদেশে করতে পারছে ওদের দৌড় ওই অবধি। আমরা যদি একবার ওদেরকে এখান থেকে লাথানো শুরু করে দিই, ওদের কাছে কিন্তু আর কোনো রাস্তা থাকবে না। এই বার্তাটা আমাদের সকল হিন্দুকে একসাথে সংঘবদ্ধ হয়ে ওদেরকে পৌঁছতে হবে। আমরা এখানে এতদিন ধরে সম্প্রীতির বার্তা দিয়ে চলেছি, ছোটবেলা থেকে আমরা এটা দেখাচ্ছি, আমরা নিজেরা পড়েওছি এগুলো, আমরা সেকুলারিজমে পালন করারও চেষ্টা করি। আপনি দেখান তো ভারতে আমরা কোন দিন কোন মসজিদ গিয়ে ভাঙছি, একটা কোনো মুসলিমের ওপর আমরা কোনো অত্যাচার করেছি? আমরা তো বারবার ভাইচারা দেখানোর চেষ্টা করছি, তারপরেও যেরকম ভাবে এরা করে যাচ্ছে, এই উদ্বাস্তুদের এই যে জানোয়ারপনাগুলো, এই জানোয়ারগুলোকে সহ্য হয় না। এদেরকে সামনে দেখতে পেলে ইচ্ছা করে এদের চুলদাড়ি কেটে মাথা ন্যাড়া করে গোবর ঢেলে শুয়োরগুলোকে রাস্তায় ঘোরায়। ওদের কোনো জাতই নেই। ওরা নিজেরা যুদ্ধ করেছিল বাংলা ভাষাকে আনবে উর্দু সরিয়ে, এখন আবার ওরাই যুদ্ধ করছে না আমরা উর্দু চাই, বাংলা আমরা চাই না। যাদের নিজেদের কোনো জাত নেই তারা জাতীয় পতাকার সম্মান দেবে না, এটা তো জানা কথা। ওদের জাত নেই, কিচ্ছু নেই, কোনো শিক্ষা নেই, দীক্ষা নেই, জাত নেই, ওরা এটাই করবে। ওরা জঙ্গি, ওরা শুধু সমর্থক না, ওরা নিজেরাও জঙ্গি। এদেরকে জাঙ্গিয়া খুলে মারা উচিত। এদের কোনো জাত নেই, এরা নিজেরা জঙ্গি, জামাতের দল। এদেরকে যেখানে দেখবে ওখানে মারা উচিত। আমাদের এখন উচিত হচ্ছে ভারতবর্ষের সব কটা জায়গায় বাড়ির দরজার সামনে সামনে যেরকম আমরা ডোরম্যাট পেতে রাখি, ওইভাবে বাংলাদেশের পতাকা পেতে রেখে সেগুলোকে মারিয়ে মারিয়ে যাওয়া। এটা উচিত নয়, কিন্তু যে যেই ভাষাটা বোঝে তাকে সেই ভাষায় উত্তর দেওয়াটা অতিরিক্ত প্রয়োজন। আজকে আমরা এত বছর ধরে সম্প্রীতি নিয়ে যে চেষ্টা করে যাচ্ছি, সম্প্রীতির বার্তা দিয়ে যাচ্ছি, সোশ্যাল মিডিয়া আছে, বাংলাদেশে কি হচ্ছে এখানে সবাই জানে, এখানে কি হচ্ছে বাংলাদেশে সবাই জানে। বাংলাদেশের কেউ দেখিয়ে দিক এখানে কোনো মুসলিমের উপর অত্যাচার হচ্ছে বা কোনো মসজিদকে ভাঙা হচ্ছে, কিছু করা হচ্ছে। আমরা এত কিছু করার পরেও যদি আমাদেরকেই খালি সহ্য করে যেতে হয়, তাহলে আমরা কতদিন সহ্য করবো? একটা তো সীমা থাকে। এবার ওরা যে বার্তা আমাদের সাথে, ওরা যেরকম যে ভাষায় ওরা কথা বলছে সেই ভাষায় ওরা একবার জবাবটা পাক, দেখুক কেমন লাগে ওই জবাবটা ওদের। ওদের কোনো জাত নেই। এরা আগে অনেকবার বলেছে দিল্লিতে গিয়ে সকালে চা খাবো, রাত থেকে দখল করা শুরু করবো, আর ইতিহাস সাক্ষী এদেরকে লুঙ্গি খুলে মারা হয়েছে। এরা নিজেদের লুঙ্গিটাও অব্দি নিয়ে পালাতে পারেনি যখন দৌড়ে দৌড়ে পালিয়েছে। এদের এই গিদার ভাব কি আমরা বলি না, এরা খালি ওই বাতকা শের একবার তাও 10 জনের সামনে দাঁড় করিয়ে দিয়ে বলুন এই কথাটা বলে দেখা, সেইটুকু এদের দম নেই যে একটা বলে দেবো। এদের এইসব কথায় আমরা কেউ গ্রাহ্যই করি না।